তো গাইজ, গতকালকে কিন্তু আমাদের গেমে চলে আসছে অ্যাঞ্জেলিক প্যান্ট, আর আজকে আমরা বের করব, দেখা যাক আমাদের কত ডায়মন্ড লাগে। আমার কাছে 2500 ডায়মন্ড আছে, এই 2500 ডায়মন্ডের মধ্যে আমি সবগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট বের করার চেষ্টা করব। তো দেখা যাক পাবো নাকি। কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো স্পিন মেরে দিছি। তো আমি এখানে ডায়মন্ড আর গণাতে চাই না কতটা স্পিন মারলাম, আপনারাই গণে বলে দিয়েন কমেন্টে। তো চলেন আবার লক্ষ্য করা যাক কয়টা করে টোকেন দিচ্ছে, নাহলে আমাদেরকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা লাগবে। তো এখানে 3 2 2 1, তার মানে 3 আর 2 5, 5 আর 2 7, 7 8টা করে টোকেন দিচ্ছে। আমার এদিকে টোকেন হয়ে গেছে 103টা, আর এদিকে সব থেকে যেটা রিয়ার অ্যাঞ্জেলিক ওইটা বের করতে লাগবে 250 টোকেন। তো চলেন আরও স্পিন মারি, দেখা যাক। তার আগে যদি দুই একটা দিয়ে দেয় তাহলে এটা খুবই ভালো হয় আমার জন্যে। কিন্তু গেরি নাকি দিবে, যদি রিয়ারটাই দিয়ে দেয় আগে তাহলে তো খুবই ভালো হয়। তো আমি এদিকে স্পিন মারতে মারতে হিপে গেলাম ভাই, আপনারা কেউ স্পিন এখানে এসে মেরে দিয়ে যান। স্পিন মারতে মারতে আরেকটা কথা বলি, তারা এই চ্যানেলে নতুন তারা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন এবং ভিডিওতে একটা লাইক করে দিয়েন। তো আবার একটা স্পিন মেরে দিলাম ভাই, 5টায় একটা একটা করে দিয়েছে, মানে মোট 5টা। তো যাই হোক আবার মারছি স্পিন। তো এখানে 2 2 2 6 আর 1 7টা দিয়েছে ভাই। আর কত স্পিন মারা লাগবে ভাই, একটাও কি এইভাবে দিবে না স্পিনে? এটা কেমনে কি ভাই, গেরি নাকি আমার সঙ্গে এইভাবে করবে? স্পিন মারতে মারতে এদিকে আমার 171টা টোকেন হয়ে যায়। তারপর আমি ডায়মন্ডের দিকে লক্ষ্য করে দেখি ভাই 1500 ডায়মন্ড শেষ ভাই, এখনও একটাও দিল না। তো মনে হয় এখন একটা দিয়েছে, দেখা যাক কি দিয়েছে। তো গাইস কংগ্রাচুলেশন। ও ভাই মেয়ের ড্রেসআপটা দিল, এটা তো ভালো লাগলো না ভাই। 1500 ডায়মন্ড খরচ করে ভাই একটা মেয়ের ড্রেসআপ পাইতেছি, তাহলে তো হইলো না ভাই। তো আর কথা না বাড়িয়ে আবার স্পিন করতে লাগলাম। তো আবার স্পিন মারি, এখন আমি স্কিপ করব। স্কিপ করতে করতে যখন আমি আবার স্পিন মারি তখন দেখি আবার একটা মেয়ের ড্রেসআপ দিয়েছে ভাই। আর এদিকে ডায়মন্ড আমার 2000 শেষ, আর টোকেন হয়ে যায় আমার এখানে 221টা। তো এখানে 2000 ডায়মন্ড স্পিন করার পর এখানে 221টা হয়েছে, আর দিয়েছে দুইটা অ্যাঞ্জেলিক প্যান্ট, যেটা আমার কোনো কাজেই আসবে না, কারণ আমি মেয়ে ক্যারেক্টার নিয়ে গেমে খেলি না। গেরিনা আমাকে পুরোই হাতে থালা ধরিয়ে দিল। এখানে আমার ডায়মন্ড হয়ে যায় 300। তো দেখা যাক 300 ডায়মন্ডের মধ্যে কি পাবো। তারপর দেখি আবার আমাকে সেই মেয়ের ড্রেসআপটা দিয়েছে ভাই। তো যাই হোক এখানে মেয়ের ড্রেসআপটা পেয়ে ভালোই হলো, কারণ এখানে আমাকে 125টা টোকেন দিয়েছে। তো এখন আমি অ্যাঞ্জেলিক প্যান্ট টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো আর 100 ডায়মন্ড আছে, এগুলা স্পিন মেরে শেষ করে দিই। তো স্পিন মারতে মারতে এদিকে আমার 2500 ডায়মন্ড শেষের দিকে, আর আছে 21 ডায়মন্ড। তো এইটাই লাস্ট স্পিন, এটা লাস্ট স্পিনে আমাকে অনেকগুলোই টোকেন দিয়েছে। তো চলেন এখন আমরা এক্সচেঞ্জ করব টোকেন দিয়ে। তো আমার কাছে টোকেন আছে 405টা, কিন্তু আমি এখানে টপ অ্যাঞ্জেলিক প্যান্টটা বের করব না, কারণ এটা আমার ফ্রেন্ডের আইডি, আর আমার ফ্রেন্ডের পছন্দ হলো টিয়া কালার অ্যাঞ্জেলিক প্যান্টটা, তো এটাই আমি আগে বের করব।
আর এইটা বের করতে আমার টোকেন লাগবে 200, তো এটা আমি বের করে নিলাম। আরও 200 টোকেন আছে, তো এটা বের করব না অন্য ইভেন্টের জন্য রেখে দিব। তো আমার ফ্রেন্ডের কাছ থেকে শুনলাম, ও বলল যে লালটাই বের কর, তো আমি লালটা বের করে দিলাম ওকে। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা এই পর্যন্ত এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমার ডায়মন্ড লাগলো 2500, কিন্তু 2500 দিয়েও সব কিছু বের করা যাবে না। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।